নমস্কার, দেখছেন খবর বাংলা, সঙ্গে রয়েছে আমি রিয়া। নজর রাখবো বিস্তারিত খবরগুলিতে। রক্তাক্ত অবস্থায় এক ব্যবসায়ীকে উদ্ধার করলো স্থানীয়রা। এই ঘটনার ক্ষেত্রে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। ঘটনাটি ঘটেছে রবিবার রাত্রে দক্ষিণ 24 পরগনার মগরাহাট থানার অন্তর্গত শ্যামনগর এলাকায়। এই খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মগরাহাট থানার পুলিশ।
রক্তাক্ত অবস্থায় এক ব্যবসায়ীকে উদ্ধার করল স্থানীয়রা। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। এমনই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনার মগরাহাট থানার অন্তর্গত শ্যামনগর এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, রবিবার রাতে শ্যামনগর এলাকায় স্থানীয় এক ক্লাবে পিকনিক করছিল এলাকার স্থানীয় কয়েকজন বাসিন্দারা। সেই সময় থাক এলাকাবাসী দেখতে পায় রক্তাক্ত অবস্থায় এক ব্যক্তিকে চিৎকার করতে করতে সাহায্যের জন্য ছুটে আসছে। এরপর স্থানীয়রা ওই ব্যক্তিকে তড়িঘড়ি উদ্ধার করে চিকিৎসার জন্য মগরাহাট গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে অবস্থার অবনতি হয়। ওই ব্যক্তিকে Diamond Harbour Medical College and হাসপাতালে স্থানান্তরিত করে কর্তব্যরত চিকিৎসকেরা। গুরুতর জখম ওই ব্যক্তির নাম হাসিবুল মোল্লা, বাড়ি মগরাহাট থানার অন্তর্গত শ্যামনগর এলাকায়। হাসিবুল পেশায় মাংস বিক্রেতা। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। এই খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মগরাহাট থানার পুলিশ। গলার নলিতে গুরুতর আঘাত থাকার কারণে সম্পূর্ণ ঘটনার বিবরণ পুলিশের কাছে দিতে ব্যর্থ হয় হাসিবুল। কী কারণে মাংস ব্যবসায়ীর ওপর কে বা কারা হামলা করেছে, তার তদন্ত ইতিমধ্যে শুরু করেছে মগরাহাট থানার পুলিশ।
চলে যাবো পরবর্তী খবরে। সূর্যের মধ্যে ভূত লুকিয়ে 25শে নভেম্বর মহেশতলার এসবিআই শাখার লুট ও চুরির কিনারা করল ডায়মন্ড হারবার থানার পুলিশ। উদ্ধার চুরি হয়ে যাওয়া সমস্ত টাকা এবং গহনা। গ্রেপ্তার এসবিআই ব্যাংকের এক কর্মী ও তার স্ত্রী সহ তিনজন।
সর্ষের ভেতরে ভূত। মহেশতলা এসবিআই ব্যাংকে চুরির ঘটনায় গ্রেপ্তার ব্যাংকের কর্মী এবং তার আত্মীয়। গত 25শে নভেম্বর মহেশতলার এসবিআই শাখা লুট ও চুরির কিনারা করল ডায়মন্ড হারবার জেলা পুলিশ। উদ্ধার চুরি যাওয়া সমস্ত টাকা এবং গয়না। গ্রেপ্তার ডি গ্রুপ কর্মী ও তার স্ত্রী সহ তিনজন। এসবিআই শাখার সিসিটিভি ফুটেজ পাওয়া না গেলেও পার্শ্ববর্তী এইচডিএফসি ব্যাংকের সিসিটিভি ফুটেজেই মেলে সাফল্য। সিসিটিভি ফুটেজকে হাতিয়ার করেই তদন্তে নেমেছিল মহেশতলা থানার তদন্তকারী আধিকারিক। ফুটেজে দেখা যায় ওই চতুর্থ শ্রেণীর কর্মী এবং তার স্ত্রীকে। গতকাল ভোররাতে এদেরকে গ্রেফতার করে মহেশতলা থানার তদন্তকারী আধিকারিক। জানা গিয়েছে, উলুবেড়িয়া থেকে উদ্ধার হয় চুরি যাওয়া সমস্ত টাকা এবং গয়না। তবে দম্পতি সহ বাকি একজনকে কোথা থেকে আনা হয়েছে সেটা পুলিশ এখনো জানায়নি। পুলিশ সূত্রে জানা গিয়েছে, একটি সাংবাদিক সম্মেলনের মাধ্যমে সমস্ত ঘটনা জানানো হবে। তার আগেই ডায়মন্ড জেলা পুলিশ সুপার রাহুল গোস্বামী সহ অতিরিক্ত পুলিশ সুপার অম্লান কুসুম ঘোষ এবং এসডিপিও কামরুজ্জামান মোল্লা গ্রেপ্তার হওয়া ওই চতুর্থ শ্রেণীর কর্মীকে সঙ্গে নিয়ে ঘটনার পুনর্নির্মাণ করে কোথা দিয়ে তারা ঢুকেছিল এবং কোথা দিয়ে পালিয়ে গিয়েছিল তা দেখার চেষ্টা করে জেলা পুলিশ।
যে হলুদ ট্যাক্সি আপনি দেখে ছোট থেকে বড় হয়েছেন, রাজধানীর রাস্তায় রাস্তায় ঘুরছে এবং সেই কলকাতার ঐতিহ্য বলতে ট্রামকেও আমরা জেনে থাকি, কিন্তু সেই ট্রামের ভবিষ্যৎ নির্ভর করে আছে সময়ের ওপর। একইভাবে মহানগরের আইকনিক হলুদ ট্যাক্সির ভবিষ্যৎ নড়বড়ে। সেই চিরচেনা যান কি আর দেখা যাবে না কলকাতায়?
যে হলুদ ট্যাক্সি আপনি দেখেছেন ছোট থেকে বড় হতে, রাজধানীর রাস্তায় রাস্তায় ঘুরছে, আপনি হয়তো আপনার পরবর্তী প্রজন্মকেও এই ট্যাক্সিতে চড়াবার জন্য কলকাতাতে নিয়ে গেছেন। আর এটা অতীতে সম্ভব হলেও এখন কিন্তু আর হয়তো সম্ভব হয়ে উঠবে না। কলকাতার ঐতিহ্য বলতে ট্রামকেও আমরা জেনে থাকি, কিন্তু সেই ট্রামের ভবিষ্যতেও নির্ভর করে আছে সময়ের ওপর। একইভাবে মহানগরের আইকনিক হলুদ ট্যাক্সির ভবিষ্যতও একেবারে নড়বড়ে। সেই চেনা ট্যাক্সির হাঁক, সম্ভাব্য যাত্রীর সামনে এসে ক্যাচ ক্যাচ করে ব্রেক কষা, কত শত সাহিত্য, ফিল্ম, তার সাথে এই ট্যাক্সি একেবারে ওতপ্রোতভাবে জড়িত রয়েছে। সেই চেয়ে চেনা যান কি আর দেখা যাবে না তাকে কলকাতায়? রাজ্য সরকার অবশ্য হলুদ ট্যাক্সির বদলে হলুদ রঙের অ্যাপ ক্যাব চালু করতে চায়। এ ব্যাপারে একটি সংস্থার সঙ্গে আলোচনাও শুরু হয়েছে। কলকাতায় বর্তমানে হলুদ ট্যাক্সির সংখ্যা ৬,০০০, তাও আবার মিটারে চলে না। ৯৯% ক্ষেত্রেই ভাড়া দিতে হয় চালকের মর্জি মাফিক। কোভিডের আগেও শহরে হলুদ ট্যাক্সি ছিল প্রায় ১৮,০০০। এককালে সেই ট্যাক্সি ছিল একমাত্র ভরসার যান। ক্রমশ হারিয়ে যাচ্ছে অ্যাপ ক্যাবের জনপ্রিয়তার কারণে। সঙ্গে রয়েছে চালকের একাংশের আচরণ ব্যবহারও, যা নিয়ে অভিযোগ ওঠে মাঝে মধ্যেই। পরিবহন মন্ত্রীর বক্তব্য, হলুদ পরিবেশ বান্ধব অ্যাপ ক্যাব আনতে চান তারা। বিশ্ববঙ্গ শিল্প সম্মেলনে ওই সংস্থা আসবে, তাই এখনই বিষয়টি নিয়ে বিস্তারিত কিছু বলতে নারাজ মন্ত্রী। সবটা মিলিয়ে গত ৬ দশকেরও বেশি সময় ধরে অনেকটা পাল্টেছে কলকাতার পরিবহন চিত্র। মেট্রো পরিষেবারও ব্যাপক বিস্তার হয়েছে। হাতে টানা রিক্সাও আর নেই আগের মতো। শহরে পথে এসেছে অ্যাপ ক্যাব, কিন্তু যতই যা হোক শহরবাসীর নস্টালজিয়া আইকনিক এই হলুদ ট্যাক্সি। আর তাই নিয়েই রাজ্যের দুয়ারে আর্জি সাধারণের। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।
বিস্তারিত খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।